আসসালামু আলাইকুম, ukil media থেকে স্বাগতম আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন হচ্ছে মাত্র দুইটা কালেকশন এবং হচ্ছে দুইটাই হবে সাত গজি কালেকশন কারচুপি কাজের ভিতরে। তো এটা হচ্ছে গিয়ে এই কাজটা আপনাদেরকে কাছ থেকে একেবারে কাছ থেকে দেখায় দেয়, পুঁতি স্টোন এবং হচ্ছে ক্রিস্টালের কাজটা করা। এটা হচ্ছে গিয়ে সামনের পোর্শনে আপনারা এই কাজটা হচ্ছে গিয়ে এভাবে সামনে থাকবে লম্বা লাইন এবং এর ভিতরে ভিতরে জার, ছোট ছোট জার, এবং হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে হাতের কাজ, হাতে এরকম এটা কাজ থাকবে, গলায়ও কাজটা আছে পুঁতি এবং ক্রিস্টালের, দুই হাতেই কিন্তু কাজটা থাকবে। এগুলো হচ্ছে গিয়ে সাত গজি, যারা সাত গজি পছন্দ করেন এই দুইটা কালেকশন এখানে আপনার এই ভিডিওতে দুইটা কালেকশন দেখাবো, যে কোনো একটা আপনারা নিতে পারবেন এবং এইগুলো কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে, একেবারেই কম দামে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে পিছনে জার, এটা হচ্ছে কি কালার, দুধ কফি কালার নাকি?
এটা হলো হ্যাঁ,
এটা হচ্ছে দুধ কফি এবং হচ্ছে এই এটা ফেব্রিকটা কিন্তু চেরি কাপড়ের ভিতরে। তো এটা হচ্ছে গিয়ে ডিসকাউন্টে নিতে পারবেন। হ্যাঁ, এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা আপনাদেরকে দেখাইয়ে দিই।
এটা অনেক লং।
এই এই হিজাব কিন্তু একেবারে লং হিজাব, এই যে হিজাবে এরকম এক পাশে কাজটা থাকবে, একেবারে বডির সাথে সেম মিসিং করে পুঁতি ক্রিস্টাল এবং হচ্ছে এরকম বডিতে যে ছিটা কাজ থাকবে। তো এটা নিতে পারবেন হচ্ছে কি এটা ডিসকাউন্ট প্রাইস, এটা রেগুলার প্রাইস হচ্ছে কি পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই সাত গজি আপাটা নিতে পারবেন হিজাব সহ। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গিয়ে জলপাই কালার, এটাও প্রায় কাছাকাছি তবে ডিফারেন্ট ডিজাইনটা। এবং হচ্ছে এটা হচ্ছে গিয়ে আপনার এই এগুলো হচ্ছে গিয়ে মাল্টি কালার কালো ক্রিস্টাল এবং হচ্ছে পুঁতির সমন্বয় কাজটা করা। ডিজাইনটা প্রায় ওটার সেম, তবে একটু চেঞ্জ একটু চেঞ্জ আছে এটা, এটাও কিন্তু সেম। এটা এই যে এটা হচ্ছে গিয়ে হাতের কাজটা আপনাদেরকে দেখায় দেয়, এটা হচ্ছে হাতের কাজ, এটা হচ্ছে পিছনের কাজ। হুম, এটার সাথেও হিজাব হবে। তো এই কাজগুলো কিন্তু হচ্ছে আপনারা একেবারে কম দামে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে শেষের দিকে এই দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখায় দিব। আর এটা হচ্ছে হাত হিজাব, হিজাব এরকম এক পাশে এবং হচ্ছে গিয়ে এরকম হচ্ছে গিয়ে বডিতে এরকম পুঁতি ছিটে কাজটা থাকবে। তো এটা এটাও কিন্তু সেম প্রাইস, এটা হচ্ছে গিয়ে সেম প্রাইস বলতে রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় হিজাব সহ। এই সাত গজি আবায়াগুলো দুইটার যে কোনো একটা নিতে পারবেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এখন আপনাদেরকে এটার অ্যাড্রেসটা দেখায় দেই। আপনার অ্যাড্রেসটা অবশ্যই আমি আমি কার্ডের ছবিটা আপনাদেরকে দেখায় দেবো, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দোকানে আসলে হচ্ছে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বা চাইলে এখানে আপনারা অর্ডার দিয়েও আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন নিতে পারবেন, অথবা যদি কেউ ব্যবসা করতে চান যে হোলসেলে, যদি আপনারা হোলসেল নিতে চান এখানে এসে যে কোনো ডিজাইন আপনারা হোলসেলও করায় নিতে পারবেন। তো এই ছিল আজকের কালেকশন, দেখাবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।